পক্ষ থেকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার বা নতুন অধ্যায় শুরু করব, সেটার নাম হচ্ছে কি কার্য, ক্ষমতা ও শক্তি। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো আজকে আমরা শুধু প্রথমটাই আলোচনা করব, কার্য বা কাজ। তো বাচ্চা থেকে বড় সবাই কাজ নামটা সবাই শুনেছে। কাজ যে কাউকে একটা বললাম যে এটা সরিয়ে দে, কাজ, টেবিলটা সরিয়ে দে, চেয়ারটা সরিয়ে দে, বা বইটা এখান থেকে সরিয়ে নিয়ে যা, বা আমরা বললাম হয়তো ঠিক আছে তোরা কি কর, মানে একটা দেওয়ালকে ঠেল, তো আমরা কি বলি সেটাও একটা কাজ। না, অনেক পরিশ্রম হয়েছে, একটা অনেক পরিশ্রম হয়েছে, ঘাম বেরোচ্ছে, একটা দেওয়াল ঠেলছি প্রচুর, কিন্তু দেওয়ালটা কিন্তু সরছে না ওখান থেকে। আমরা আস্তে আস্তে আসবো এগুলো কি বলে। তো কম বেশি সবাই আমরা শুনেছি কার্য বাই কাজ নামটা সম্পর্কে, কিন্তু আমরা আজকে যেমন জানবো কাজটা অ্যাকচুয়ালি কি, মানে কাকে আমরা কাজ বলবো, কাকে আমরা কাজ বলবো না। তো আমরা যে উদাহরণগুলো বললাম যে বইটা সরিয়ে নিয়ে যা, বা টেবিলটা ঠেলে নিয়ে যা, টেবিলটা সরিয়ে নিয়ে যা, প্রত্যেকটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি কি আমরা একটা যদি বেসিক একটা আইডিয়া নিই তখন দেখতে পাচ্ছি কি না প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কাজের সঙ্গে কি আছে না বল একটা জড়িত, বল আমরা একটা ফোর্স দিচ্ছি, একটা বল দিচ্ছি। ফোর্স বা বল এই দুটো নামই সবাই শুনে থাকবে, সে বেঙ্গলি মিডিয়াম হোক বা ইংলিশ মিডিয়াম হোক, দুটো নামই খুব পপুলার। তো কি হচ্ছে প্রত্যেকটা শব্দের প্রত্যেকটা কাজের সঙ্গে মনে হচ্ছে যেন একটা বল বা ফোর্স যুক্ত আছে। আর কি যুক্ত আছে মনে হচ্ছে সরণ, মানে একটা জায়গা থেকে অন্য জায়গায় সরে যাচ্ছে, একটা সরণ। এই দুটোটা মনে হচ্ছে যেন লিঙ্ক বা যুক্ত আছে। তো আমরা সেখান থেকে দেখব যে কার্য কাকে বলে। প্রথমে বলে দিই কার্য কাকে বলে। সেটা হচ্ছে আমি একটা ধরলাম এখানে একটা বস্তু আছে, আমি ধরলাম এই একটা গোল টাইপের একটা বস্তু আছে। এই বস্তুর ওপরে কি করছি আমি একটা বল প্রয়োগ করছি। ধরলাম একটা হাত, জানি জানি ভালো হয়নি হাতের ছবিটা, যাই হোক তবুও এটা হাত, আমি হাত দিয়ে কি করলাম বলটাকে ঠেলে দিলাম, বা বলটাকে করলাম যাই করলাম ঠেলে দিলাম আর কি, বল প্রয়োগ করলাম জাস্ট। তাহলে এখানটা আমি বল প্রয়োগ করছি, বলটা হচ্ছে এফ, জাস্ট ফোর্স, ফোর্সের জন্য এফ লিখেছি। তো বল প্রয়োগ করতে কি হলো, এই বলটা সরে গিয়ে এখানে চলে গেল। বল হোক বা কোনো কাঠের ব্লক হোক বা কিছুই একটা হোক, কোনো একটা বস্তু আছে, আমি একটা বল প্রয়োগ করলাম, ফোর্স প্রয়োগ করলাম, কি হলো বলটা সরে গিয়ে এখানে চলে এলো। তাহলে মেন কথা আমার কি ঘটলো না বল প্রয়োগের ফলে ওই বস্তুটার বা অবজেক্টটার একটা সরণ ঘটেছে, ও একটু জায়গা সরে গেছে। আমি ধরলাম কি যতটা সরে গেছে সেটা ধরলাম আমি এস, বা ডিও ধরতে পারে কেউ, অসুবিধা নেই, যা ইচ্ছা ধরতে পারে। আমি ধরলাম এস, বা কেউ এক্সও ধরতে পারে, কেউ ডিও ধরতে পারে, ডি ফর ডিস্টেন্স, যেটা ইচ্ছা ধরতে পারে। তাহলে work বা কাজ, আমি সবসময় ইংলিশ নামটাই চেষ্টা করব দেওয়ার, তার কারণ হচ্ছে এটা শর্ট নাম, এবং তোমরা যখন ইলেভেন, এটা তো নাইন বা টেনের জন্য, যদি কেউ ইলেভেন টুয়েলভ এগুলো পড়ে তাহলে কি হবে, এই পপুলার মানে আমি যেগুলো নোটেশন দিচ্ছি এই নামের সঙ্গে তার কি হচ্ছে অভ্যাস হয়ে যাবে। তাহলে এটা কেউ কাজও লিখতে পারে, আবার কেউ ডব্লিউ লিখতে পারে, W for work, work for কাজ।
ডব্লিউ ইকুয়াল টু কি? বল ইন্টু বল প্রয়োগের ফলে যে সরণটা ঘটেছে সেটার গুণফল। তাহলে আমরা কার্য সমান কাজ সমান কি জানলাম? বল ইন্টু বা গুণিত কি না ওই বল প্রয়োগের ফলে ওই দিকে বলের দিকে যে কাজটা হয়েছে তার গুণফলটাকে আমরা বলবো কি কাজ। তাহলে বোঝাই যাচ্ছে এই যে সরে গেছে এইখানটায়, তাহলে এর ফলে ডিস্টেন্সটা হচ্ছে এস, মানে এস দূরত্ব সরে গেছে, সেই জন্য আমরা লিখেছি কি কাজ সমান এফ ইন্টু এস। এফ মানে হচ্ছে বল ফোর্স, আর ইন্টু এস মানে কি, এস মানে যেই দূরত্বটাও সরে গেছে। এবার তাহলে আমরা দেওয়াল ঠেলার ঘটনাটাই আসি। আমি ধরলাম এখানে ধরি একটা, জাস্ট এখানে একটা দেওয়াল আছে। এবার কি করছে, এই যে দেওয়ালটা আছে, কোনো একজন ব্যক্তি, কোনো একজন ছেলে, কোনো একজন মেয়ে, যে ইচ্ছা হতে পারে, কি হচ্ছে আমি জাস্ট দেখানোর জন্য বলছি, কি করছে দেওয়ালটাকে ঠেলছে। তো দেওয়ালটাকে যদি ঠেলে, আমি তুমি যে ইচ্ছা, বাবা মা বড় ছেলে যা ইচ্ছা, যে কোনো একজন যদি দেওয়ালটাকে ঠেলে, তাহলে দেওয়াল কি সরবে? অবশ্যই দেওয়াল সরবে না। তার ফলে কি হচ্ছে, আমরা ফোর্স দিচ্ছি, একটা বল প্রয়োগ করছি, আমরা তো এরকম নয় দেওয়ালটাকে ধরে দাঁড়িয়ে আছি, আমি বলছি দেওয়ালটাকে ঠেলছি, মানে কি দেওয়ালটার উপর আমি একটা বল প্রয়োগ করছি, কিন্তু ওই বল প্রয়োগের ফলে ওই দেওয়ালটা সরছে না। মানে আমি যেই বলটা প্রয়োগ করছি সেটা দেওয়ালটা সরার জন্য সাফিসিয়েন্ট নয়, সেই জন্য কি হচ্ছে দেওয়ালটা সরছে না। তাহলে কি হলো আমাদের work সমান কি হবে, ডব্লু, work বা কাজ সমান কি এফ ইন্টু, এফ মানে কি ফোর্স, আমি একটা বল দিচ্ছি তো একটা বল দিচ্ছি, সেটা হতে পারে যত ইচ্ছে, মানে দশ নিউটন পনেরো নিউটন যা ইচ্ছে হতে পারে, সেটা মানে ব্যক্তির উপর ডিপেন্ড করছে কতটা ফোর্স দিচ্ছে। কিন্তু যে যতটাই ফোর্স দিক দেওয়ালটা কিন্তু ওখান থেকে সরছে না, তার মানে কি সরণ হচ্ছে জিরো, এস বা এস এর ভ্যালুটা কত জিরো, এফ ইন্টু জিরো, তাহলে কি হলো জিরো। তাহলে কি কোনো কার্য হচ্ছে না। আমি যদিও বা ওকে একটা বল প্রয়োগ করছি, দেওয়ালটা না সরার জন্য সরণটা জিরো, সেই জন্য কোনো কিছুর সঙ্গে আমরা সবাই জানি কোনো কিছুর সঙ্গে জিরো গুণ করা মানে কি জিরো, সেই জন্য কি কাজটা জিরো, মানে কোনো কাজ হচ্ছে না। আমি বল প্রয়োগ করি আর যাই করি কোনো কাজ হচ্ছে না। এই জিনিসটার নামই হচ্ছে কি কার্যহীন বল। তার মানে কি আমি বল প্রয়োগ করছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, সেই জন্য নামটা কি কার্যহীন, মানে কাজ ছাড়া বল। বোঝা গেল? আমি বল প্রয়োগ করছি, যেহেতু সরণ হচ্ছে না সেই জন্য কোনো কাজ হচ্ছে না, কারণ কাজ সমান কি সরণ ইন্টু বল, সেই জন্য কাজ জিরো বলে এটাকে আমরা বলছি কার্যহীন বল, মানে আমি এমন একটা বল প্রয়োগ করছি যেখানে কাজ কোনো হচ্ছে না। তো এই গেল কার্যহীন বল। আর কার্য তো আমি প্রথমেই বললাম। এবারে এবারে কি হবে, আমি তো যতগুলো বললাম তখন কি বললাম, প্রথম ক্ষেত্রে কি বললাম সরণ হচ্ছে, দ্বিতীয় ক্ষেত্রে বললাম সরণ হয়নি। এবারে এরকম যদি কোনো এ আসে যেখানে কি হচ্ছে, যেখানে এই রকম একটা কেস, মানে কি আমি ওকে এই ধরলাম এখানে একটা অবজেক্ট আছে, যে কোনো স্ল্যাব বা যে কোনো অবজেক্ট আছে, যে কোনো অবজেক্ট হতে পারে। এবার আমি কি করছি, ওকে ফোর্স দিচ্ছি কোন দিকে, ফোর্স দিচ্ছি এইদিকে। কিন্তু ফোর্স দেওয়ার ফলে যেহেতু একটা নততল আছে, ইনক্লাইন্ড প্লেন আছে, বস্তুটা কি ওপরের দিকে উঠে যাচ্ছে। তার ফলে আমি প্রথমে কার্যের ডেফিনেশনে বা সংজ্ঞাতে কি বলেছি, বল এবং বলের প্রয়োগে, আমি যে বলটা প্রয়োগ করছি তার প্রয়োগে বস্তুর সরণটা কি হবে ওই দিকে হতে হবে, অভিমুখে সরণ হতে হবে বলের। কিন্তু এখানে সরণটা কোন দিকে হচ্ছে, এই দিকে, ওপরের দিকে, মানে এই দিকে তো হচ্ছে না, সোজা তো হচ্ছে না। সেই জন্য আমাকে কি করতে হবে, বলের অভিমুখে আমাকে সরণের একটা উপাংশ টানতে হবে। উপাংশটা কি? উপাংশ হচ্ছে, আমি এখানে একটা জাস্ট ছোট্ট করে এঁকে রেখেছি, উপাংশ হচ্ছে এরকমই। আমি ধরলাম এটা সবাই জানে গ্রাফ কিরকম আঁকতে হয়, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, দুটো ভাগ থাকে। আমরা যে কোনো প্লেনে যদি থাকি, আমরা যেখানে আছি সেখানেও আমরা করতে পারি। আমরা থ্রি ডিতে আছি, আমরা মানে স্পেসে স্পেসে নয় থ্রি ডিতে আছি, সেখানে কি থাকে এক্স ওয়াই জেড। এক্স যদি আমি প্লেনের একটা দিক ধরি, ওয়াই যদি আরেকটা দিক ধরি, জেড হচ্ছে ওপরের দিকটা। আমি এখানে জাস্ট এক্স ওয়াই ধরছি, জেডে আমি যাচ্ছি না অতটা। তো এক্স ওয়াই কি যে কোনো প্লেন আর কি, আমরা ধরো টেবিল আছে, চেয়ার আছে, তাহলে কি একটা দিক যদি এক্স হয় অন্য দিকটা ওয়াই, মানে নাইনটি ডিগ্রিতে ওয়াই থাকে। এবারে সেই জন্য আমি এঁকেছি এক্স আর ওয়াই। এবারে কি করছি আমি, এইটা ধরলাম কোনো একটা অবজেক্ট আছে, অবজেক্টকে আমি ছুঁড়ে দিচ্ছি, অবজেক্টকে আমি সরিয়ে দিচ্ছি একটা, সেই অবজেক্টটা আমি বলছি এক্স বা ওয়াই কারো দিকে নেই। আমি যদি আমি এই ল্যাপটপের যে আমি সারফেসটা আমার আছে, যেখানে আমি ছবিগুলো আঁকছি এখন, সেটা যদি সারফেস বা প্লেন ধরি, তাহলে প্লেনের কি হবে, একটা দিক এটা যদি এক্স হয়, এর সঙ্গে নাইনটি ডিগ্রি যে নাইনটি ডিগ্রি কোণে যেটা থাকবে এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে হবে কি ওয়াই। তাহলে আমি একটা ধরো বল বা একটা কোনো অবজেক্টকে এই দিকেও ছুঁড়ছি না, আবার এই দিকেও ছুঁড়ছি না, আমি কোনো একটা দিকে ছুঁড়ে দিচ্ছি, সে মিডিল হতে পারে, এক্স এর দিকে একটু হেলে থাকতে পারে, ওয়াই এর দিকে একটু হেলে থাকতে পারে, যে কোনো দিকে থাকতে পারে, কোনো একটা দিকে আমি ছুঁড়ে দিচ্ছি, বাট সেটা এক্স বা ওয়াই এই দুটোর দিকে নয়, এর মিডিলে কোনো একটা জায়গায় যদি এরকম ভাবে ছুঁড়ে দিই তখন কি হবে, তাহলে কি হবে, এ এক্স এর সঙ্গে বা ওয়াই এর সঙ্গে যে কোনো একটা তোমরা থিটা করতে পারো। আমি ধরলাম এক্স এর সঙ্গে, এক্স এর সঙ্গে ধরলাম এ থিটা কোণ করেছে, মানে আমি যখন ছুঁড়লাম অবজেক্টটাকে, অবজেক্টটা এক্স অ্যাক্সিসের সঙ্গে বা এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ করেছে। তো যদি থিটা কোণ করে তাহলে তোমরা সবাই হয়তো পড়বে, বাট আমি নর্মাল এটা বোঝানোর জন্য বলে দিচ্ছি জাস্ট। তখন কি হবে, জাস্ট সহজভাবে বোঝানোর জন্য, এখানে যদি অবজেক্টটা থাকে তাহলে আমি যদি একটা টানি, একটা এর সঙ্গে যদি একটা পুরো নব্বই ডিগ্রিতে টানি, লম্ব টানি, তখন কি হবে, এই ডিস্টেন্সটা যদি এস হয় এস মানে ডি যতটা সরেছে আর কি, যতটা দূরত্ব সরেছে, আমি ডিও ধরতে পারি, যা ইচ্ছে ধরতে পারি, এস ডি এক্স মেনলি এই তিনটাই ধরে। যাই হোক, তাহলে যেই দিকে থিটাটা আছে, এখানে থিটাটা কোন দিকের সঙ্গে আছে, এক্স দিকের সঙ্গে, তাহলে এটা হবে কি কস থিটার উপাংশ। এস এর কি হবে কস থিটা। জাস্ট বলার জন্য, আমি তো এখন আর সেই বেসিক থেকে টানছি না, আমি জাস্ট বলার জন্য। আর এখান থেকে যদি আমি ওয়াই এর দিকে একটা পারপেন্ডিকুলার টানি, তখন এই উপাংশটা হবে কি সাইন থিটা। জাস্ট এটা মনে রাখার জন্য, যেদিকে থিটা আছে সেই দিকের উপাংশটা হবে কি কস থিটার উপাংশ, আর উল্টো দিকেরটা সোজা কথা হবে সাইন থিটার উপাংশ। একইভাবে যদি আমি এরকম একটা ছবি আঁকি, জাস্ট এটা বোঝানোর জন্য, আমি বেসিক থেকে আমি ড্র করিনি, আমি জাস্ট বলার জন্য, যদি এই দিকটা থিটা হতো তখন এইটা হতো, এইটা হতো এস কস থিটা, আর এইটা হতো এস সাইন থিটা। সোজা কথা যেই দিকে থিটা থাকবে সেই দিকেরটা হবে কস থিটা, উল্টো দিকেরটা হবে সাইন থিটার উপাংশ। তাহলে একই রকম ভাবে আমি এটা থেকে কি করছি, এটা ড্র করছি, অন্য একটা কালার দিয়ে দিই তাহলে দেখতে সুবিধা হবে। এটা ড্র করছি, তাহলে এটা যদি এস হয়, এটা যদি থিটা হয়, তাহলে নিচের দিকের উপাংশটা কি হবে কস থিটার উপাংশ। সেটাই লিখেছি আমি এস কস থিটা। এবারে আমরা আসবো কোথায়, ওয়ার্কের জায়গায়। work, work সমান আমরা কি পড়েছিলাম, বল ইন্টু ওই যে বলের প্রয়োগে প্রয়োগ বিন্দুটা বা অবজেক্টটা যাই থাকুক, বস্তুটা যাই থাকুক, সেটা যে সরবে ওই বলের অভিমুখে যে সরছে তার উপাংশ যেটা হবে সেটার গুণফল। তাহলে এখানে কি হবে F into S cos theta. আগের গুলো যেহেতু থিটার কোনো এ ছিল না, সেই জন্য আমরা কি করেছিলাম এফ এস লিখেছিলাম। বাট অ্যাকচুয়ালি কি হয়, সবসময় কি হবে এফ এস কস থিটা। আর একটা জাস্ট অ্যাডভান্সের জন্য বলে রাখি, আমি আমি এখন বোঝানোর দরকার নেই এগুলো কি, এটাকে বলা হয় এফ ডট এস। আমি এখন ডট আর ক্রস প্রোডাক্টের ডেফিনেশনে আসছি না, এগুলো একটু পরে আছে, তোমাদের অ্যাডভান্স নয়। বাট যদি কেউ ইচ্ছুক হয় যে ডট কি ক্রস কি, যদি কেউ কমেন্ট করে বা কেউ যদি বলে যে হ্যাঁ কিভাবে হয় একটু দেখাতে, আমি অবভিয়াসলি একটা ক্লাস আমি এগুলো বলে দেবো। জাস্ট ডট কি ক্রস কি কিভাবে আসে এগুলো ডেফিনেশান, এগুলো আসে কি মেনলি এক্স ওয়াই জেড থেকে, সেখানে বিভিন্ন কম্পোনেন্ট থাকে সেগুলো থেকে, আমি সেগুলো যাচ্ছি না, জাস্ট বলার জন্য। যদি কখনো কেউ যদি পরীক্ষা দিতে যায়, এক্সাম দিতে যায়, হয়তো সেখানে অপশান আছে ডব্লিউ সমান কি F dot S, F F cross S, F C F S sine theta, F S cos theta, বিভিন্ন রকম অপশান আছে। তো সেই জন্য বলে রাখলাম যে এফ এস কস থিটা বা এটাকে লেখা হয় F dot S. F dot S মানে কি, এখানে অনেক আরও আছে ভেক্টর কোয়ান্টিটি, আমি যাচ্ছি না সেগুলোতে যেহেতু বইয়ে সব নেই। মনে রাখার জন্য ডব্লিউ সমান এফ ডট এস, এটাই হচ্ছে যদি আমি ভাঙি তাহলে হয় এফ এস কস থিটা।
তাহলে এই গেল হচ্ছে কি work. তো work সমান কি এফ ডট এস, বা আমরা বলতে পারি এফ এস কস থিটা, বা বলতে পারি আমরা ফোর্স মানে বল ইন্টু বলের প্রয়োগে ওই বিন্দুটার বলের অভিমুখে যে সরণটা, সেটাকে আমরা বলছি work বা কার্য। এবারে এখান থেকে আরেকটা যেটা শর্ট কোশ্চেন পড়ে সেটা হচ্ছে কি যে কার্য কি রাশি, স্কেলার রাশি না ভেক্টর রাশি? আমরা স্কেলার রাশি ভেক্টর রাশি আগেই পড়েছি। স্কেলার রাশি মানে কি আমরা সিম্পলি বলি কি যার অভি মান আছে বাট অভিমুখ বা দিক নেই। আর ভেক্টর রাশি মানে কি যার মান ও অভিমুখ দুই আছে। মান মানে জানি কোনো একটা ভ্যালু আছে তার, আর অভিমুখ মানে কোনো একটা ডিরেকশন, কোনো একটা দিক, কোনো একটা দিকে যাচ্ছে। সেখানে কি এটাকে যদি আরো আমরা প্রপারলি লিখি তাহলে হয় কি ডাব্লিউ সমান এফ ডট এস, আর কার্য হচ্ছে কি স্কেলার রাশি। অনেক সময় পরীক্ষায় পড়ে কার্য কি রাশি, সেটা হবে কি অ্যান্সার স্কেলার রাশি। নেক্সট আমরা এগোই, বেশি পড়াবো না, জাস্ট একটুই পড়াবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নেক্সট আমরা যাব কোথায় না, আমরা এই যে বললাম কার্য, কার্য দুরকম ভাগ হয়। কি দুরকম ভাগ? একটা হচ্ছে নাম শুনে বোঝা যাবে কিছু নেই, একটা হচ্ছে কি বলের পক্ষে কার্য, আর একটা কি বুঝতেই পারছো কি হবে, বলের বিপক্ষে কার্য। আচ্ছা, নাম শুনেই বোঝা যাচ্ছে বলের পক্ষে কার্য মানে কি, যেই কার্যটা বলের পক্ষে হচ্ছে আর যেই কার্যটা বলের বিপক্ষে হচ্ছে বিপক্ষে কার্য। তো ডেফিনেশনটা একটু বলে দিই, জাস্ট আমি পুরোটা লিখবো না, জাস্ট মানে একটা উদাহরণ দিয়ে দিই। ধরলাম কেউ একটা কোনো স্কুলের বিল্ডিং এ আছে বা কোনো কলেজে আছে বা কোনো হোস্টেলে আছে বা কোনো বাড়ির ছাদে আছে, যে কোনো জায়গায় থাকতে পারে, জাস্ট ড্র করে দিচ্ছি বোঝানোর জন্য যে বাড়ির ছাদে আছে। তো এই কি করছে, এই বাড়ির ছাদ থেকে একটা কোনো অবজেক্টকে, ধরো একটা কোনো বল বললাম বা একটা কোনো কাগজ, একটা কোনো নুড়ি পাথর, যাই হোক কোনো কিছুকে কি করছে উপর থেকে ফেলে দিয়েছে। তো ফেলে দিলে কি হবে, এটা অবশ্যই অভিকর্ষ টানা নিচের দিকে চলে আসবে। তো বলটাও কাজ করছে কোন দিকে, নিচের দিকে, কারণ কি অভিকর্ষের দিকে পড়ছে মানে বলটা নিচের দিকে কাজ করছে, আর সরণটা কোন দিকে হচ্ছে, নিচের দিকে। তাহলে কি হচ্ছে, বলটাও নিচের দিকে কাজ করছে আর সরণটাও নিচের দিকে কাজ করছে। সেই জন্য কি বলছে কি যেই কাজটা হচ্ছে, যেই work টা হচ্ছে, work ডান যেটা হচ্ছে সেটা কি বলের পক্ষে, কারণ বলের বলের দিকেই হচ্ছে কি বস্তুর সরণ হচ্ছে, সেই জন্য এটাকে বলছি আমরা কি বলের পক্ষে কার্য। আচ্ছা, এবারে আমি ধরি হয়ে গেল বলের পক্ষে কার্য।
এবারে কি করলাম, সবাই দেখে বুঝতেই পারছে এটা কি, এটা বই, জাস্ট দেখার জন্য বলছি। এবার যদি আমি বলি যে তোমাদেরকে যে এই বইটা তুলে আলমারিতে বা টেবিলে বা কোথাও একটা রেখে দাও, তখন কি হবে? যখনই বইটা রাখতে যাচ্ছ কেউ, আলমারিতে হোক বা টেবিলে হোক, চেয়ারে হোক, পড়ার টেবিলে হোক, তখন এই বলটা যখন ওঠাচ্ছ তখন এই বলটার সরি বইটার বইটার কি হচ্ছে, ওজনটা কাজ করছে কোন দিকে, নিচের দিকে, গ্র্যাভিটির জন্য নিচের দিকে, কিন্তু সরণ হচ্ছে কোন দিকে, ওপরের দিকে। সেই জন্য কি হচ্ছে এখানে বলের বিপক্ষে, মানে ওজন যেদিকে কাজ করছে তার বিপক্ষে সরণ হচ্ছে, সেই জন্য এটাকে কি বলছি আমরা, বলের বিপক্ষে কার্য। দুটোতেই কাজ হচ্ছে, ওপরেরটাতেও কাজ হচ্ছে, নিচেরটাতেও কাজ হচ্ছে, কিন্তু ওপরেরটাতে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে কি বলের পক্ষে, মানে বল যেই দিকে বা ওজন যেই দিকে সেই দিকেই সরণ। কিন্তু দ্বিতীয় নম্বর কেসটায় এখানে কি, এখানে যেদিকে ওজন কাজ করছে সরণটা তার উল্টো দিকে হচ্ছে, বিপক্ষে হচ্ছে, সেই জন্য এটাকে আমরা কি বলছি, বলের বিপক্ষে কার্য। তাহলে আমরা প্রথম থেকে কি বললাম, প্রথমে আমরা দেখলাম কার্য কি, আমরা সেখান থেকে ছোটবেলা থেকে কার্য পড়েছি সেটা কি দেখলাম, তারপরে দেখলাম কার্য কাকে বলে অ্যাকচুয়ালি, তারপরে দেখলাম কার্যহীন বল, তারপর আমরা ছোট্ট করে একটা দেখে নিলাম উপাংশ কিভাবে ভাগ হয়, তারপরে দেখলাম যদি আমরা প্লেনে যদি না করি, একটু যদি ইনক্লাইন করে দেই, কোনো দিকে একটা কোনো দিকে একটা সরে যাচ্ছে কোণে, তখন কি হয় কার্য, সেখান থেকে দেখলাম কার্য স্কেলার রাশি না ভেক্টর রাশি। তারপরে দেখলাম কি দুটো প্রকার কার্য হয়, একটা হচ্ছে বলের পক্ষে, একটা হচ্ছে বলের বিপক্ষে। নেক্সট আর তিন চার মিনিট বলে দিই। আচ্ছা, এবারে দেখবো আমরা কি, আমরা যে পড়লাম ডব্লিউ সমান এফ এস, আমি জাস্ট শর্টেই লিখছি কারণ আমি একদম যাচ্ছি না F dot S, F cross S এগুলোতে যাচ্ছি না, এফ ইন্টু এস এটা মানে মানে টেনে সবাই এটাই জানে যে এফ ইন্টু এস। এবার এখান থেকে আমরা দেখব কি এর একক কি, যেটা সব সময় কাজে লাগে, কারণ এখান থেকে অঙ্ক প্রায় আসে এখান থেকে, আর অঙ্ক থাকলে কি হবে, একক দিতে হবে, তো একক সহজেই বের করা যাবে। কিরকম ভাবে বলের এক, তাহলে আমরা ডব্লু এর একক যদি বার করতে চাই, কোনো জায়গায় আমি আগের দিনও বলেছি যখন টেনের এতে পড়িয়েছি যে কোনোদিনও এর একক বলবে না যে বের করে দেখাও, আমি জাস্ট বের করে দেখাচ্ছি। তার কারণটা কি, তার কারণটা হচ্ছে সবাই যাতে ইজিলি বা সহজভাবে বুঝতে পারে সেই জন্য। তাহলে ওয়ার্কের একক কি, কাজের একক কি, এফ এর একক ইন্টু এস এর একক, আর থিটা যদি থাকেও কস থিটার কোনো একক হয় না, সেটা একটা মান বেরোয় শুধু। তাহলে এফ এর একক কি নিউটন এসআই পদ্ধতিতে, ইন্টু ডিস্টেন্সের একক কি, দূরত্বের একক কি মিটার। তাহলে এটা কি হলো ওয়ার্কের একক কি পদ্ধতিতে, এস আই পদ্ধতিতে, সিস্টেম অফ ইন্টারন্যাশনাল। তাহলে এসআই পদ্ধতিতে ডব্লিউর একক কি নিউটন মিটার। তো আমরা সিজিএস পদ্ধতিতে কি হবে তাহলে, নিউটনের জায়গায় হবে কি ডাইন, কারণ সিজিএস পদ্ধতিতে ফোর্সের একক ডাইন, ইন্টু এস এর একক কি হবে সিজিএস পদ্ধতিতে সেমি। তাহলে এটা হয়ে গেল সিজিএস পদ্ধতিতে। এবার এখান থেকে এখান থেকে অনেক সময় কি হয়, রিলেশন পড়ে যে কার্যের এসআই এককের সঙ্গে সিজিএস এককের কি সম্পর্ক। অপশনও পড়ে অনেক সময়, এমসিকিউ কোশ্চেন পড়ে, অনেক সময় শর্ট কোশ্চেনও পড়ে। তাহলে আমরা সেটা জাস্ট বের করব, বাট কোনোদিনও বের করে দেখাতে হবে না, শুধু অ্যান্সারটা লিখলেই হবে। আচ্ছা, এক নিউটন মিটার আমি এখান থেকে বের করছি সিজিএস পদ্ধতিতে। তাহলে এক নিউটন মিটার সমান কি, আমি লিখতেই পারি এটাকে এক নিউটন ইন্টু এক মিটার। আচ্ছা, এক নিউটন সমান কত ডাইন, আমরা আগে পড়েছি ten to the power five dyne. এবার যদি এটাও না হয় তাহলে এটাও আমাকে প্রমাণ করে দেখাতে হবে, বাট আমি অলরেডি প্রমাণ করে দেখিয়েছি মনে হয় অন্য ক্লাসে। ইন্টু এক মিটার, এক মিটার সমান কত সেন্টিমিটার, একশো সেন্টিমিটার, এটা আশা করি সবাই জানে। তাহলে ten to the power five dyne into একশোকে আমরা লিখতেই পারি টেন স্কোয়ার সেমি। তাহলে এখানে ten to the power five, এখানে টেন স্কোয়ার, তাহলে কত হবে, কি হয় পাওয়ার পাওয়ার যোগ হয়, যদি কেউ না জানো তাহলে আমি সেই জন্য লিখে দিচ্ছি ten to the power five plus two, কারণ এর ফাইভ এর টু, এখানে দুটোই দশ আছে, সেই জন্য উপরেগুলো কি হবে যোগ হয়ে যাবে। তাহলে এখানে কি হবে ডাইন ইন্টু সেমি, কারণ এখানে ডাইন এখানে সেমি, সেই জন্য ডাইন সেমি। তাহলে কি হলো টোটাল পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত, ten to the power seven dyne semi. তাহলে কি হলো এক নিউটন মিটার সমান ten to the power seven dyne semi. আচ্ছা, নিউটন মিটার বাদেও আরো একটা যেটা এ আছে সেটা হচ্ছে কি কার্যের, অন্য কালিতে লিখি, কার্যের এসআই একক কি জুল, বা লেখা হয় জে দিয়ে, আর সিজিএস আর্গ, ই আর জি। তাহলে আমরা নিউটন মিটারও বলতে পারি বা জুলও বলতে পারি, আবার ডাইন সেমিও বলতে পারি বা আর্গও বলতে পারি। তো আমরা সেই জন্য এটাকে লিখবো কি এক joule equal to ten to the power seven erg. খুব ইম্পর্টেন্ট, শর্ট কোশ্চেন প্রচুর পড়ে, লিখে নাও one joule equal to ten to the power seven erg. আবার জুলকে আমরা যেটা বললাম এটাও একই একই জিনিস, শুধু এটাকে আলাদাভাবে লিখছি, অনেক সময় পরীক্ষায় পড়ে। আচ্ছা, এবারে এখান থেকে আমরা সংক্ষেপে জাস্ট একটা দুটো এক্সাম্পল দেখে নিই অঙ্কের, কারণ আমরা সমান আমরা লিখেছি ডব্লিউ সমান এফ এস, এগুলো লিখেছি, আমরা ছোট্ট একটা দুটো অঙ্ক দেখে নিই ছোট্ট করে। আমি ধরলাম একটাই দেখি, তারপরে যে যার নিজেরা প্র্যাকটিস করবে, বা যদি কোনো এ থাকে আমাকে কমেন্টে জানাতেও পারো, যদি কারো কোশ্চেন থাকে যে কীভাবে করব, কীভাবে হবে, সেগুলো আমি করে দিতে পারি। তো আমি ধরলাম ফার্স্ট কোশ্চেন, দশ কেজি ভরের কোনো একটা অবজেক্ট বা বস্তু আছে, সেটাকে কি করলাম, দু মিটার ওপরে তুললাম, দু মিটার ওপরে তোলা হলো বা তুললাম, যা ইচ্ছা বলতে পারো। তা দশ কেজি ভরের বস্তু, দশ কেজি ভরের বস্তুকে দু মিটার উপরে তুলেছি। তাহলে আমাকে বলছে কোশ্চেনটা কি বলছে যে কৃতকার্য বা কার্য কত, বা কৃতকার্য নির্ণয় করো, যেটা ইচ্ছা। আচ্ছা এখানে বলে দেই, অনেক সময় ধরে নেয়, ধরলাম G equal to ten metre per second square. আর যদি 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 জিটা হচ্ছে কি অভিকর্ষজ ত্বরণ, gravitational acceleration due to gravity. এবারে যদি জিটা না বলে দেয়, জি কিন্তু সব সময় ধরা উচিত nine point eight metre per second square. আমি বারবার বলে দিচ্ছি, বারবার কি বলছি, জি ধরতে হবে nine point eight metre per second square যদি না বলে দেয়। আর যদি বলে দেয়, যেটা বলবে সেটাই ধরতে হবে। আমি এখানে দশ বলে দিয়েছি, দশ ধরতে হবে। কেউ এক বললে এক ধরতে হবে, দুই বললে দুই ধরতে হবে। এক দুই কেউ বলে না, একটা তো অনেক সময় বলে, বাট দুই কেউ বলে না, তিন কেউ বলে না। বাট নাইন পয়েন্ট আর টেনের মধ্যে অনেক গুলিয়ে যায়। আমি বারবার বলছি, যদি টেন বলে দেওয়া থাকে টেনই ধরতে হবে, নাইন পয়েন্ট এইট ধরলে অ্যান্সার পড়বে না। আর যদি কিছু না দেওয়া থাকে দেন তোমাকে নাইন পয়েন্ট এইটই ধরতে হবে, টেন ধরলে হবে না, বারবার বলে দিচ্ছি আমি। আচ্ছা তাহলে আমরা work সমান কি পড়েছি, আমরা সলিউশনে আসি। এবারে সলিউশনে আসলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, তোমাদেরকে ভেবে নিতে হবে কি করতে হবে। তাহলে আমাদেরকে work ডান বা কাজ বের করতে বলেছে, মানে আমাদেরকে আমরা জানি কি ডব্লিউ সমান এফ এস, এটা সবাই জানে। কাজ বের করতে বলেছে ডব্লিউ সমান এফ এস, কারণ এখানে থিটার কোনো প্রসঙ্গই নেই। থিটার থিটা খুব তোমাদের আসে না জেনারেলি, একটু দূরে গেলে আসে থিটা, বাট থিটা জেনে রাখা ভালো, যারা হচ্ছে একটু অ্যাডভান্স আছে তাদের অবশ্যই থিটা জেনে রাখা ভালো, বাট নর্মালি এফএসই পড়ে নর্মালি, বাট এই নয় যে থিটা পড়বে না কখনো। ডব্লিউ সমান এফএস, তা আমাকে কি বার করতে হবে তাহলে? তাহলে আমাকে বার করতে হবে ডব্লিউ। ডব্লিউ বার করতে হলে আমাদেরকে জানতে হবে এফ আর এস সোজা কোথায়, নাহলে আমরা পারবো না। তাহলে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে যেগুলো আমাদের সেইগুলো লিখতে হবে। এটা হচ্ছে অঙ্কের প্রসেস, যে কোনো জন nine ten eleven twelve B S C M S C যাই যাক, এগুলো প্রসেস, এগুলো করতে হবে। তাহলে আমাদেরকে লিখে নিতে হবে প্রথমে কি ডাটা দেওয়া আছে, কি ডেটা দেওয়া আছে, মানে কি কি ইনফরমেশন, তথ্য কি কি দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে তথ্য, ডেটা কি আছে, ডেটা আছে প্রথমে কি বস্তুর ভর দেওয়া আছে, সবার জন্য এটা যখনই কোনো পরীক্ষা করতে হবে এরকম করতে হবে। আর যদি কোনো এ থাকে এমসিকিউ কোশ্চেন, না না করলে হবে, তোমার চয়েস, তুমি যেরকমভাবে বড় হয়েছো, যত শর্টে তুমি করতে পারো তত ভালো। যে কোনো পরীক্ষার মানে কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো এমসিকিউ পরীক্ষা বা যে কোনো যতগুলো তোমাদের এ হয় সেগুলোতে কি হচ্ছে, যেভাবে ইচ্ছা করতে পারো। বস্তুর ভর কিন্তু পরীক্ষা করতে গেলে এরকম করতে হবে। বস্তুর ভর এম সমান কত দেওয়া আছে, দশ কেজি। যা দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নাও, কি কি দেওয়া আছে, দেওয়া আছে হয়ে গেল। আচ্ছা, তারপরে কি দেওয়া আছে, বস্তুর সরণ, ওই যে দু মিটার লিখে দিয়েছে। আমরা সবসময় পড়েছি কি এস, যে ডি দিয়ে লিখবে ডি লিখবে, যে এক্স দিয়ে লিখবে এক্স লিখবে, আমার কোনো অসুবিধা নেই। সরণ এস সমান দু মিটার। আচ্ছা, অভিকর্ষজ ত্বরণ জি সমান নাইন পয়েন্ট এইট লেখা আছে, অভিকর্ষজ ত্বরণ লিখে দেবে, অভিকর্ষজ ত্বরণ জি সমান নাইন, আচ্ছা নাইন নয়, এখানে আমি বলে দিয়েছি ten, ten metre per second square. তাহলে আমাদের চাই কি এফ আর এস, তাহলে এফ আমরা ফোর সমান কি জানি, এম ইন্টু জি, ভর ইন্টু ত্বরণ। তাহলে আমরা লিখতে পারি ডব্লিউ সমান এফ ইন্টু এস সমান এফ এর মান কি এম ইন্টু জি, ভর ইন্টু ত্বরণ ইন্টু এস। এফটাকে আমরা লিখেছি এম ইন্টু জি, তাহলে মানগুলো বসিয়ে দিলে হয়ে গেল। এম এর মান দশ ইন্টু জির মান দশ ইন্টু এস এর মান দুই, তাহলে কি হলো, গুণ করে হলে হয়ে যাবে দশ দশে একশো, একশো দুগুণে দুশো। আচ্ছা, এবারে এই যে আমি করে দিলাম, এখানে কিন্তু যদি কেউ ভালো হয়, ভালো স্টুডেন্ট হয়, তার কিন্তু নাম্বার কেটে নেবে। কেন? কারণ এখানে আমি একক দেইনি। কার্যের একক কি, যেইগুলো সবগুলো যেগুলো আছে সবগুলোই কিসে আছে, এসআইতে। সেই জন্য আমাকে এসআইতে অ্যান্সারটা লিখতে হবে। এখানে হয় লিখতে হবে জুল, না হলে লিখতে হবে নিউটন মিটার, যেটা ইচ্ছা, নিউটন মিটার বা জুল, যেহেতু আমার সবগুলো এসআইতে আছে। যদি সব সিজিএসে থাকতো তো হয় আমি এসআইতে কনভার্ট করে করতাম, না হলে এককটা হতো ডাইন সেমি বা আর্গ। তাহলে এরকমভাবে অঙ্ক দেওয়া থাকবে, এরকমভাবে অঙ্ক করতে হবে। আজকে তাহলে এতটাই থাক। নেক্সট নেক্সট দিন আমরা, পরবর্তী দিন আমরা কি দেখব, ক্ষমতা দেখবো, ক্ষমতা পাওয়ার, কার কত পাওয়ার আছে আমরা বলি না পাওয়ার। তারপর দেখবো আমরা কি শক্তি, এনার্জি, প্রচুর এনার্জি আছে। আমরা সবগুলো হচ্ছে আমরা প্রচুর ইউজ করি, কতটা work করছে, খুব পরিশ্রমী ছেলে, কাজের ছেলে। আবার আমরা পরেও বলি ক্ষমতা দেখ, লোকটার কত ক্ষমতা দেখ। আবার শক্তিটাও ইউজ করি আমরা, কি এনার্জি রে বাবা। সবগুলো আমরা আস্তে আস্তে দেখবো, সবগুলো কিন্তু কানেক্টেড, মানে একই রকম মনে হবে কিন্তু আলাদা। নেক্সট দিন আমরা দেখবো কি ক্ষমতা অ্যান্ড then শক্তি। তো আজকে এতটাই থাক। যার কোনো যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো চ্যাপ্টার নিয়ে যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সলভ করার চেষ্টা করবো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।